Hello everyone, আজকে আমি তোমাদের সাথে তোমাদের ক্লাস ইলেভেন তোমাদের বাংলা ভাষা ও সংস্কৃতির যে বইটা আছে তার সতেরো নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করছি মঙ্গল কাব্যের সাধারণ বৈশিষ্ট্য থেকে। বাংলা সাহিত্যের আদি মধ্যযুগে শাক্ত দেবদেবীর মাহাত্ম্য প্রচার করে এক শ্রেণীর আখ্যায়িকা কাব্য লিখিত হয়েছিল, যেগুলো মঙ্গল গান নামে পরিচিত ছিল। এখানে আমরা বললাম দেখো আখ্যায়িকা কাব্য, এটা একটুখানি বলি আখ্যায়িকা কাব্য কি। আখ্যায়িকা কাব্য হলো এমন একটি কবিতা যা বিশেষভাবে কাহিনীকে বর্ণনা করে। এর মাধ্যমে সাধারণত একটি গল্প বা ঐতিহাসিক ঘটনা কাব্যিক আপার আকারে উপস্থাপন করা হয় আমাদের সামনে। এটি প্রায়ই এটি দীর্ঘ একটি দীর্ঘ কাব্য হিসেবে লেখা হয় এবং এর মধ্যে কবিতার বিভিন্ন উপাদান যেমন ছন্দ, তাল ও ভাবের মাধুর্য থাকে। তো তাহলে আমরা আখ্যায়িকা কাব্য কি সেটা জানলাম। তো সেটাই বলছে আখ্যায়িকা কাব্য লিখিত হয়েছিল যেগুলো মঙ্গল গান নামে পরিচিত ছিল। এবার দেখো প্রাচীন বাংলা সাহিত্য বিভিন্ন ধর্ম ও উপধর্মকে কেন্দ্র করে রচিত হয়েছে। শৈব, শাক্ত, বৌদ্ধ, বৈষ্ণব প্রভাবে প্রভাবিত হয়ে কবিরা দেবতার যে প্রশস্তি গান রচনা করেছেন সেগুলোই কালক্রমে মঙ্গল কাব্য নামে পরিচিত হয়। এবার আমরা এখানে দেখো প্রশস্তি গান বললাম। প্রশস্তি গান হলো এমন একটা সঙ্গীত রচনা যা সাধারণ কাউকে বা কিছু একটা মহান গুণ বা গুণাবলীর জন্য প্রশংসা করে। এই ধরনের গানে সঙ্গীতজ্ঞরা সেই ব্যক্তির যা বিষয়ের মাহাত্ম্য, উজ্জ্বলতা বা অতুলনীয় গুণাবলীর স্তুতি করেন। এগুলো কি বলছে? এগুলোই কালক্রমে মঙ্গল কাব্য নামে পরিচিত হয়। এবার দেখো এই যে মঙ্গল কাব্য, মঙ্গল কাব্যটা কি এটা একটু বলে দিই। মঙ্গল কাব্য হলো বাংলা সাহিত্যের একটা বিশেষ শাখা যা মূলত মধ্যযুগে রচিত ধর্মীয় ও পৌরাণিক কাহিনীর উপর ভিত্তি করে লেখা হয়। মঙ্গল কাব্যের প্রধান উদ্দেশ্য ছিল কি? মঙ্গল কাব্যের প্রধান উদ্দেশ্য ছিল দেবদেবীর মাহাত্ম্য বর্ণনা করা এবং তাদের প্রতি ভক্তি প্রকাশ করা। সাধারণত মঙ্গল কাব্যগুলো গ্রাম্য অঞ্চলে পাঠ ও গান গাওয়া হতো এবং এটি মূলত গীতিকার ধাঁচে কিন্তু লেখা হতো। এবার তোমরা এটা যখন আমি পড়াবো বুঝতেই পারবে যে মঙ্গল কাব্যের মধ্যে প্রধানত তিনটি কাব্যধারা দেখা যায়। কি কি এই তিনটি কাব্যধারা? একটা হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্য, যেটা দেবী চণ্ডী ও মাহাত্ম্য বর্ণনা করা হয় মঙ্গল কাব্য। আর একটা হচ্ছে monsamongol kabbo, দেবী মনসার কাহিনী নিয়ে রচিত। আর হচ্ছে ধর্মমঙ্গল কাব্য, মানে ধর্ম ঠাকুরের পূজা ও তার মাহাত্ম্য বর্ণনা করা হয়। মঙ্গল কাব্য বাংলা লোকজ সংস্কৃতির একটি কিন্তু গুরুত্বপূর্ণ অংশ এবং এটি বাংলা ভাষায় প্রাচীন সাহিত্যের একটা উল্লেখযোগ্য ধারা হিসেবে কিন্তু গণ্য করা হয়।
এবার এখানে দেখো আমরা কি পাচ্ছি, মঙ্গল শব্দটি মাহাত্ম্য প্রচারমূলক যে কোনো রচনা বোঝাতে ব্যবহৃত হয়। তোমাদেরকে আমি বললামই, এবার যেগুলো আছে আমি বলছি দেখো, তা সে চরিত্র সাহিত্যের ক্ষেত্রে, পৌরাণিক দেবদেবীর মাহাত্ম্য প্রচারমূলক সংস্কৃত পুরাণের অনুবাদের ক্ষেত্রে, এমনকি তীর্থ মাহাত্ম্যসূচক রচনার ক্ষেত্রেও ব্যবহৃত হতে দেখা যায়। খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দী থেকে মঙ্গলগান রচিত হয়ে আসলেও ব্যাপক প্রচারের কারণে সেই সময়ের ভাষাছাত পরবর্তীকালে লিপিকরদের হাতে অনেকটাই তার মূলানুগ থাকেনি। বিভিন্ন যুগে বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি হয়ে বাংলাদেশের লৌকিক ও বহিরাগত বিভিন্ন ধর্মমতের যে সমন্বয় লক্ষ্য করা গেছে, মঙ্গল কাব্যে কোনো একটি বিশেষ সাম্প্রদায়িক ধর্মবিশ্বাসের পরিবর্তে তারই পরিচয় মেলে। এই গানগুলোও দেখো কি বলছে, দেবদেবীর পূজা বা উৎসব উপলক্ষে পরপর কয়েকদিন ধরে একটানা সুর তাল সহযোগে গাওয়া হতো। প্রথমেই তোমাদেরকে আমি এগুলো বলেছি। মানুষ বিশ্বাস করতো এ গান শুনলে মঙ্গল হয়। এক মঙ্গলবার থেকে পরের মঙ্গলবার পর্যন্ত গানগুলো গীত হওয়ার রেওয়াজ ছিল। বাংলার সামাজিক, পারিবারিক, রাজনৈতিক, অর্থনৈতিক ইতিহাস গানগুলিতে বিধৃত রয়েছে। কখনো লৌকিক, কখনো বা পৌরাণিক দেবতার মাহাত্ম্য কীর্তনের কাহিনীতে মানুষও উপেক্ষিত থাকেনি। পঞ্চদশ শতাব্দী থেকেই মঙ্গল কাব্যগুলো রচনারীতি ও বিষয়বস্তুর পরিকল্পনার দিক থেকে নতুনত্ব হারিয়ে বৈশিষ্ট্যহীন হয়ে পড়ে। যেমন প্রতিটি মঙ্গল কাব্যের নায়কই স্বর্গভ্রষ্ট দেবশিশু কোনো বিশেষ দেবতার পূজা প্রচারের উদ্দেশ্যে মানব জন্ম লাভ করে। প্রতিটি মঙ্গল কাব্যের সূচনায় গণেশ প্রমুখ পঞ্চদেবতার বন্দনা, এরপর গ্রন্থোৎপত্তির কারণ বর্ণন, সৃষ্টি রহস্য কথন বাঁধাধরা রীতিতে পরিণত হয়। এছাড়া শিব প্রসঙ্গ, শুধুমাত্র শিব প্রসঙ্গের পরিবর্তে হরিশ্চন্দ্র উপাখ্যান, নায়িকার সারা বছরের দুঃখের কথা যেটাকে দেখো বারো মাস্য বর্ণনা, নারীদের প্রতিনিন্দা প্রসঙ্গ, চৌতিশা, এগুলো আমি একটুখানি বলছি, আগে তোমাদের এটা পড়িয়ে নিই। বংশানুক্রমে চৌত্রিশ অক্ষরে দেবতা স্তব, পাক প্রণালীর দেখো অবলিক দিয়ে কি লেখা আছে, রন্ধন কার্যের বিস্তৃত বর্ণনা, বিশ্বকর্মার শিল্পকীর্তির বর্ণনা, সমুদ্রযাত্রার বর্ণনা, সদাগরের উপকূল বাণিজ্যের প্রসঙ্গ, জন্মান্তর বাদ প্রসঙ্গ, প্রহেলিকা বা ধাঁধার উল্লেখ, যুদ্ধ বর্ণনা, দেবীর জড়তি বৃদ্ধার বেশ ধারণ করে নায়ক নায়িকাকে ছলনা রক্ষা করা প্রসঙ্গ, মশান বা শ্মশান বর্ণনা, নায়ক নায়িকার রূপ বর্ণনা, সাজসজ্জার বর্ণনা, নগর বর্ণনা, দেবতার বিরুদ্ধে বিদ্রোহীকে দেবতার পদতলে নতশিষ্য করানো প্রসঙ্গ, দৈব কার্যে হনুমান ও বিশ্বকর্মার অবতারণা, জ্যোতিষশাস্ত্র, নানান কুসংস্কার, ভক্ষ্য ভোজ্য, সামাজিক উৎসব অনুষ্ঠান প্রসঙ্গে ইত্যাদি প্রায় প্রতিটি মঙ্গল কাব্যেই অনিবার্যভাবে এসেছে।
এখানে দেখো, এখানে যে আমরা হরিশ্চন্দ্র উপাখ্যান পড়লাম, হরিশ্চন্দ্র উপাখ্যান একটি প্রখ্যাত বাংলা আখ্যায়িকা কাব্য যা হরিশ্চন্দ্রের জীবন ও তার পরীক্ষার কাহিনী বর্ণনা করে। বিষয়, হরিশ্চন্দ্র একজন ধার্মিক রাজা যিনি সত্য ও ন্যায়ের প্রতি পূর্ণ অঙ্গীকার করেছিলেন। তার চরিত্রের মূলে থাকে নির্দিষ্ট এক অদম্য সত্যের প্রতি আস্থা ও পরিশ্রম। হরিশ্চন্দ্রকে বহু পরীক্ষার সম্মুখীন হতে হয়। তার রাজ্য, পরিবার এবং সম্পত্তি সব কিছু তিনি হারান। তার স্ত্রী ও সন্তানদের দুঃখ ও সংগ্রামের কাহিনী কাব্যে সুন্দরভাবে কিন্তু উপস্থাপিত করা আছে। কাব্যটি হরিশ্চন্দ্রের বিশ্বাস ও নিষ্ঠার প্রতীক হিসেবে বিবেচিত। তিনি নিজে চরম দুঃখ ও পরীক্ষার সম্মুখীন হয়েও সত্যের প্রতি তার বিশ্বস্ততা বজায় রেখেছিলেন। শেষে দেবতার আশীর্বাদে রাজা হরিশ্চন্দ্র তার সব কিছু ফিরে পান এবং তার পুঞ্জীবিত স্বপ্ন পূরণ হয়। এই উপাখ্যানের মাধ্যমে পাঠক বা শ্রোতা সত্য, ধর্ম, ন্যায়ের প্রতি নিবেদনের মর্ম বুঝতে সক্ষম হয়। কাব্যটির মাধ্যমে শিক্ষা, নৈতিকতা এবং ধর্মীয় আদর্শের গুরুত্ব কিন্তু তুলে ধরা হয়। এখানে আমরা দেখো যে চৌতিশা পেলাম। চৌতিশা একটি বিশেষ প্রকারের বাংলা আখ্যায়িকা কাব্য যা মূলত ধর্মীয় বা আধ্যাত্মিক উপকথার উপর ভিত্তি করে কিন্তু লেখা হয়। এই ধরনের কাব্যগুলো সাধারণত ঐতিহাসিক বা ধর্মীয় কাহিনীগুলি কাব্যিক আকারে কিন্তু বর্ণনা করে এবং বিশেষ কিছু বার্তা বা শিক্ষা প্রদান করে। যেমন ধরো এর বিষয়বস্তুগুলো একটুখানি বলি। ধর্মীয় কাহিনী, চৌতিশা কাব্যগুলো প্রায় ধর্মীয় কাহিনী বা আধ্যাত্মিক উপদেশ উপদেশ নিয়ে লেখা হয়। এটি দেবতা, সাধক বা ধর্মীয় গুরুর গুণগান ও কীর্তি বর্ণনা করতে পারে। এবার ঐতিহাসিক চরিত্র, চৌতিশা কাব্যে ঐতিহাসিক বা পৌরাণিক চরিত্রদের জীবন, কর্ম ও সংগ্রামের বর্ণনা থাকতে পারে। এই চরিত্রগুলো সাধারণত ধর্মীয় বা নৈতিক শিক্ষা প্রদানের সহায়ক। এবার যদি এর অক্ষরবৃত্তীয় ছন্দ বলি, চৌতিশা কাব্যের মধ্যে নির্দিষ্ট ছন্দ ও কবিতার আঙ্গিক ব্যবহৃত হয় যা কাব্যটির সৌন্দর্য ও পাঠযোগ্যতা বৃদ্ধি করে। কাব্যটির ধর্মীয় ও সামাজিক বার্তা যদি বলি, কাব্যটি ধর্মীয় নীতি, নৈতিক শিক্ষা ও সমাজের কল্যাণ নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করে। বাংলা সাহিত্যে চৌতিশা কাব্যের উদাহরণ হতে পারে বিভিন্ন ধর্মীয় গায়ক কবিদের রচনা, যা তাদের ধর্মীয় বা আধ্যাত্মিক অভিজ্ঞতা ও শিক্ষা সবার সামনে তুলে ধরে। তা আশা করি এটাও তোমাদের বোঝা গেল। এবার চলো এইখানটা কি আছে দেখে নিই একটুখানি। মঙ্গল গানগুলির মধ্যে সর্পদেবী মনসার মহিমা ও পূজা প্রচারের উদ্দেশ্যে রচিত মনসামঙ্গল কাব্যধারারই প্রাচীনতম বলে সিদ্ধান্ত হয়েছে। চৈতন্য পূর্বযুগের মনসামঙ্গলের কবি হিসাবে এই কাব্যধারার প্রাচীনতম কবি হরিদত্ত, বিজয়গুপ্ত, বিপ্রদাস, পিপিলাই এবং নারায়ণ দেবের নাম উল্লেখযোগ্য। বাংলা সাহিত্যের মনসামঙ্গল কাব্যের প্রচলন যেমন প্রাচীন তেমনই ব্যাপক। শতাধিক কবি চাঁদ সদাগর, বেহুলা মনসার কাহিনী নিয়ে মনসামঙ্গল কাব্য রচনা করেছেন। এর সঙ্গে হরিবংশ ও উষা অনিরুদ্ধের পৌরাণিক কাহিনী যুক্ত হয়েছে।
চৈতন্য পরবর্তী যুগের মনসামঙ্গলের কবিদের মধ্যে কেতক দাস, ক্ষেমানন্দ, দ্বিজ বংশীদাস, জীবন মৈত্র প্রমুখ উল্লেখযোগ্য। নামগুলো একটুখানি ভালো করে পড়ো, নামগুলো আর আমি কিছু বললাম না। মঙ্গল কাব্যগুলোর মধ্যে কিন্তু এটা নিয়ে আমি একটুখানি বলবো। মঙ্গল কাব্যগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় কাব্যের নাম কোথাও পদ্মপুরাণ, কোথাও মনসার ভাসান, আবার কোথাও মনসার জাগরণ। বাঙালির অনমনীয় পুরস্কার যে দৈব শক্তিকে প্রতিহত করতে পারে তার আশ্চর্য কাহিনী মনসামঙ্গল কাব্যে স্থান পেয়েছে। মনসামঙ্গলের কবিদের রচনার সূক্ষ্ম বাস্তব দৃষ্টিভঙ্গি, লৌকিক সাহিত্যের বর্ণনার বিশিষ্টতা, হাস্যরস, ভৌগোলিক জ্ঞান, শাস্ত্রজ্ঞান মূর্ত হয়ে উঠেছে। এখানে আমি একটুখানি মনসামঙ্গল কাব্য নিয়ে বলি। বাংলা সাহিত্যের একটা বিখ্যাত মঙ্গল কাব্য হচ্ছে এই মনসামঙ্গল কাব্য। এটি প্রধানত তোমরা যেটুকু পড়েছি সেটা পড়ে বুঝতেই পেরেছো যে দেবী মনসা, যিনি সাপের দেবী হিসেবে পরিচিত, তার পূজা আর শক্তির কাহিনী নিয়ে রচিত। মনসামঙ্গল কাব্যে দেবী মনসার ভক্তি এবং তার পূজার মাহাত্ম্য বর্ণনা করা হয়, মানে বর্ণনা করা হয়েছে। মূল কাহিনী মনসামঙ্গল কাব্যে দেবী মনসার মূল কাহিনী বর্ণিত হয়েছে, যেখানে তিনি মানব সমাজে পূজা পাওয়ার জন্য নানা ধরনের চেষ্টা করেন। এতে চাঁদ সদাগর নামক একজন বণিকের গল্প প্রধান। দেবী মনসা চাঁদ সদাগরকে তার পূজা করতে বাধ্য করতে চান, কিন্তু চাঁদ সদাগর দেবীকে পূজা করতে অস্বীকৃতি জানায়। দেবী মনসা তারপর চাঁদ সদাগরের পরিবারকে নানা কষ্ট দেয়। শেষমেশ চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দরের বিয়ের সময় তাকে দংশন করে হত্যা করে। এরপরে চাঁদ সদাগর দেবী মনসাকে পূজা করতে বাধ্য হন। এর যদি সাহিত্যিক গুরুত্ব বলো, মনসামঙ্গল কাব্য বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে গণ্য করা হয়। এটি মধ্যযুগের বাংলার সমাজ, সংস্কৃতি ও ধর্মীয় বিশ্বাসের একটি মূল্যবান প্রমাণপত্র। দেবী মনসার চরিত্রটি গ্রামীণ বাংলা সমাজে বিশেষভাবে জনপ্রিয় ছিল এবং এই কাব্যটি সেই সমাজের ধর্মীয় বিশ্বাস এবং সংস্কৃতির একটি প্রতিফলন। আর রচয়িতারা তো আমরা নামগুলো পেয়েই গেলাম। এটি বাংলার মঙ্গল কাব্য ধারার একটা উজ্জ্বল উদাহরণ এবং বাংলা ভাষা ও সাহিত্যের ঐতিহ্যে কিন্তু একটি মূল্যবান সংযোজন। আজকে তোমাদের সাথে আমি এতটাই আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমি আবার তোমাদের পরে যেটা আছে এখান থেকে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।